মান ইয়াশা। আল্লাহ বলেন, হে আমার হাবিব, আপনি যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দিতে পারবেন না। হ্যাঁ, আল্লাহ যাকে চান তাকে তিনি কি করেন? হেদায়েত দেন। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ হেদায়েত দেন মান ইয়াশা, যাকে চান। এটার সহি তর্জমা এটা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এখানে আর এক তর্জমা করেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, যে আল্লাহ যে তার হেদায়েত চায় তাকে হেদায়েত দেন। যে নিজের কি চায়? হেদায়েত চায়। তো ইসলাহ যে নিজের চায় এবং নিজে চেষ্টা করে, আল্লাহ তাকে ইসলাহ করে দেন। এই জন্য যার নিজের ইসলাহের ফিকির, সে যখন দ্বীনি কথা শোনে, কার জন্য শোনে? আরে নিজের ইসলাহের জন্য শোনে। প্রত্যেকটা কথাকে সে নিজের নিয়ে, নিজেকে নিয়ে ভাবে। প্রত্যেকটা কথা যখন শোনে, সে নিজেকে নিয়ে ভাবে। এখন আমার আপনার প্রত্যেকেরই সংশোধনের প্রয়োজন আছে। আল্লাহ আমাকে ইসলাহ দান করেন। তো ভাই, এত সময় আমাদের মেরাজনগর মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর অত্যন্ত জরুরি কথা বলছেন। উনি যেই কথাগুলো আমি পরে এসে শুনেছি, বান্দার হক আদায় করার কথা, খেদমতে খলক, মখলুকের খেদমতের কথা, রেফাহি কাজ, জনসেবামূলক কাজের কথা বলছে। এটা বড় আহাম কাজ। হযরত আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম বলেন, হুকুকুল ইবাদ কি আদায়গি জালেবে রহমত ইলাহি হ্যায়। যে আল্লাহর বান্দার হক আদায় করা, এটা আল্লাহর রহমতকে বান্দার দিকে টেনে নিয়ে আসে। অর্থাৎ যে নাকি বান্দার হক আদায় করে, তার সঙ্গে আল্লাহর রহমত থাকে। হুকুকুল ইবাদ কি আদায়গি জালেবে রহমত ইলাহি হ্যায়। এই জন্য বান্দার হক আদায়ের ব্যাপারে বড় সতর্ক থাকা দরকার। আমি যে আয়াত পড়েছি, এর মধ্যে বান্দার হকের আদায়ের কথাও আছে। কিভাবে আছে? আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন জানাইছেন, কোরআন হাদিসের মাধ্যমে আমরা জেনেছি, আখেরাতে জান্নাত বড় নিয়ামতের স্থান, আর জান্নাতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হবে দিদারে মাওলা, আল্লাহর দর্শন। আল্লাহ আমাকে আপনাদের সকলকে তার দিদার নসিব করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন এই আয়াতের মধ্যে যারা আল্লাহর দিদারের আশা করে তাদের জন্য দুইটা আমলের কথা বলছে। কয়টা আমল? ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যে কেউ তার প্রতিপালকের দিদারের আশা করে সেই জন্য দুইটা কাজ করে, একটা করণীয় আর একটা বর্জনীয়। করণীয়টা কি? ফালিয়ামাল আমালান সালিহা, সেই জন্য কি করে? নেক আমল করে। কি করে? নেক আমল করে। নেক আমল কাকে বলে? আমরা অনেকে মনে করি নেক আমল শুধু নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, দান খায়ের, এগুলো হলো নেক আমল। কিন্তু ইমাম নববী রহিমাহুল্লাহ নেক আমলের ব্যাখ্যা করছেন, হুয়াল কিয়াম বিহুকুকিল্লাহ ওয়া হুকুকিল ইবাদ। নেক আমল হলো আল্লাহর সমস্ত হক আদায় করা, বান্দার সমস্ত হক আদায় করা। একজন যদি পরিপূর্ণ নেক আমল করতে চায় তাহলে তার আল্লাহর সমস্ত হক আদায় করতে হবে, বান্দার সমস্ত হক কি করতে হবে? আদায় করতে হবে। একজনে আল্লাহর হক আদায় করলো, বান্দার হক আদায় করলো না, বান্দাকে কষ্ট দিল, সে কি নেককার? আরে নেককার না। নাসাই শরীফের মধ্যে হাদিস এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মহিলা বড় ইবাদতকারিনী, ফরজ ওয়াজিব সুন্নত সব আদায় করে এবং নফলও কি পরিমাণ করে, প্রত্যেক দিন সে রোজা রাখে, একদিনও রোজা ছাড়ে না, নফল রোজা, আর সারা রাত নফল নামাজ পড়ে।
তো কি পরিমাণ সে আল্লাহর হক আদায় করতেছে, যে ফরজ, ওয়াজিব, সুন্নত কোনোটা সে ছাড়ে না। আর নফলও কি পরিমাণ, যে প্রতিদিন নফল রোজা রাখে আর সারা রাত কি করে? নফল নামাজ পড়ে। কিন্তু এই মহিলার ব্যবহারে অন্যরা কষ্ট পায়, তার স্বামী কষ্ট পায়, অন্যরা কষ্ট, স্বামী আত্মীয় স্বজন কষ্ট পায়। এখন এই মহিলার ফায়সালা কি? যে মহিলা নফল ফরজ আদায় করে, নফল সুন্নত ওয়াজিব আদায় করে, নফল আদায় করে, আরে সুন্নত আদায় করে, নফলও কি পরিমাণ যে প্রত্যেক দিন নফল রোজা রাখে, প্রতি রাত্রে সারা রাত নফল এবাদত, নফল নামাজ পড়ে, কিন্তু তার ব্যবহারে অন্য কি পায়? কষ্ট পায়। এই মহিলার ফায়সালা কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিলেন, হিয়া ফিন নার, এই মহিলা কি হবে? জাহান্নামী হবে। এই মহিলা কি নেককার হইতে পারছে? অথচ ফরজ নামাজ ফরজ আদায় করতেছে, ওয়াজিব আদায় করতেছে, সুন্নত আদায় করতেছে, নফলও কি পরিমাণ যে সারাদিন প্রত্যেক দিন রোজা রাখে আর প্রতি রাত্রে সারা রাত নফল নামাজ পড়ে, কিন্তু তার ব্যবহারে অন্য কি পায়? কষ্ট পায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিলেন, হিয়া ফিন্নার, এই মহিলা নেককার না, এই মহিলা জাহান্নামী হবে। বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, এক ইবাদতকারিনী মহিলা একটা বিড়ালকে বেঁধে রাখছে। বিড়াল বেঁধে রাখার কারণে সে বিড়ালকে খাবারও দেয় নাই, ছেড়েও দেয় নাই, বিড়ালটি না খেয়ে মারা গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে সেই মহিলা এই বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছে। দাখালাতিন নারা ইমরাতুন ফি হিররাতিন, বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছে। বিড়ালও তো আল্লাহর একটা মাখলুক। তো বান্দার হক আদায় না করলে, যদি একজনে আল্লাহর হক আদায় করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব করে, মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কিন্তু বান্দার হক নষ্ট করে, এ লোকটা কি নেককার? আরে নেককার না। নেককার হতে হলে আরে আল্লাহর হকও যেমনি ভাবে আদায় করতে হবে, বান্দার হকও তেমনি ভাবে কি আদায় করতে হবে। বাপ মার হক আদায় করতে হবে, আত্মীয়দের হক আদায় করতে হবে, গরিব মিসকিন এতিমের হক আদায় করতে হবে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, সাথীর হক আদায় করতে হবে।